শেষ হয়ে গেল, সেপ্টেম্বর মাসের পর থেকে আর কোনো সার পানি দেওয়া যাবে না। ডাল করা লাগবে ওই সেপ্টেম্বর মাসের মধ্যে শেষ করে দেওয়া লাগবে। ওষুধ টষুধ দিতে পারেন, কিন্তু সার পানি দেওয়া যাবে না। দিলেই নতুন পাতা গজায় যাবে এখান থেকে। কারণ এই ডালের বয়স যদি 5 মাস না হয় তাহলে এখান থেকে আপনি মুকুল আসবে না। বোঝা গেছে এই পর্যন্ত?
এই নতুন পাতাটা, নতুন যে ডালটা বাড়াইছে ওইটা এটা।
হ্যাঁ হ্যাঁ, ওর বয়স হওয়া লাগবে 5 মাস থেকে 6 মাস, তাহলে ওখান থেকে মুকুল আসবে। আমরা কতটুকু এটাকে ইয়ে করবো, গোল করব। এই যে পাতাটা যে আমাদের ছড়াই গেছে, এটা সূর্য যখন মাথার উপরে থাকে যে ছায়াটা পড়ে, ওই ছায়া বরাবর একটা রিং করে ফেলবে। এইভাবে করে এই রিংয়ের মধ্যে এই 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 যে আমরা এটা ড্রেন করে রাখছি পানি দেওয়ার জন্য, এই ড্রেনের নিচে পড়বে সারটা। আরও 6 ইঞ্চি 1 ফিট নিচে সারটা দিবেন, ঢেকে দিবেন, ড্রেনটা থেকে গেল। সার ওইখানে দেবো না, ওরা হালকা একটু জৈব সার দিলে দিতে পারেন, কারণ ওইখানে সে খাবে না, খাবে হলো এই দিকের শিকড়, রিংয়ের মধ্যে সার দেওয়া আছে।
রিংটা তো সার আছে।
ওইখানে দিলে আপনি সেটা খাইতে পারবে না, কারণ তার খাওয়ার মুখ তো এইখানে।
হ্যাঁ,
ওই শিকড়টা হলো গাছটাকে আটকায় রাখে, আর খাওয়ার শিকড়টা থাকে এদিকে দূরে থাকে। তাহলে আপনাকে সারটা দূরে দিতে হবে, ঠিক আছে? কতটুকু সার দিবেন, সারটা আপনার ওই যে আমাদের বই পুস্তিকা আছে, অথবা আমাদের যারা কৃষি বিশেষজ্ঞ আছে, উপজেলা কৃষি অফিস আছে, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বয়স অনুযায়ী সারটা দিবে। অথবা আমাদের মোবাইলেও এখন আমরা পাই, মোবাইলে, হ্যাঁ, ইউটিউবে না, ওগুলান দেখা যাবে না, ওখানে অনেক ভুল তথ্য আছে।
ইউটিউবে এগুলো দেখা যাবে না, এগুলো আলাদা ইয়ে।
ইউটিউব ফেসবুকে এগুলো ভুল তথ্য আছে।
কিছু অ্যাপস আছে ওখানে।
আমাদের একটা অ্যাপ আছে, একটা মোবাইলের অ্যাপ আছে, এটার নাম হলো খামারি। যারা মোবাইল চালাতে পারেন না, এটা বাড়ি করতে পারেন না, ছেলেমেয়েরা পারে। যা বলুন যে মোবাইল অ্যাপে গুগল প্লে স্টোরে যায় খামারি, ওইখানে আপনার এই,
খামারি অ্যাপ, খামারি অ্যাপস নামার জন্য হামিদুল ভাই আমাকে ফোন দিয়ে বলছিল, নামাজছিল, তথ্য আইসে না স্যার,
হ্যাঁ আচ্ছা, ওই ইন্টারনেট লাগবে, ইন্টারনেট লাগবে, ইন্টারনেট লাগবে, ইন্টারনেট লাগবে।
তথ্যটা আইসে না।
ইন্টারনেট হলেই আপনি যে এলাকায় দাঁড়ায় আছেন ওই এলাকায় মাটিতে কতটুকু সার দেওয়া লাগবে ওইটা আপনি ওখান থেকে জানতে পারবেন।
লোকেশন তো একটা লাগবে, লোকেশন দেওয়া লাগবে।
হ্যাঁ, ওইটা না পারলে সবচেয়ে ভালো হলো মাটি পরীক্ষা করা। মাটি পরীক্ষা কেউ করছেন এখানে? কেউ? হ্যাঁ, ওটা
না করিনি।
আমি করছি।
তো সে নিষিদ্ধ কাজ, করা যাবে না। মাটি পরীক্ষা করা যাবে না, অনুমানে দেওয়া লাগবে।
কেন করা যাবে না স্যার? করা যাবে স্যার।
প্যারাসিটামল খাবো, নাপা খাবো, ইয়া খাবো, সবাই তো নিজে নিজে ডাক্তার। এই জন্যই আমাদের কৃষিটা আগাইতেছে। আপনাকে আপনি পরামর্শদাতা কে? আপনার পরামর্শদাতা হলো ওই যে সারের ডিলার, কীটনাশকের ডিলার, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ। এই তো।
ও তো মনে করেন যে ডিপ্লোমা ডিগ্রি করছে, বিএসসি করছে, পড়াশোনা করছে, ট্রেনিং পাইছে, অনেক কিছু পায়াটা দোকান খুলছে, সে হলো আপনার পরামর্শদাতা।
পিএইচডি ডিগ্রি ধারণ করছে, হ্যাঁ।
হ্যাঁ, পিএইচডিও নিয়ে নিছে। তাইলে আপনার আমাদের কাছে আসা দরকার আছে? উপজেলা কৃষি অফিসে দরকার আছে? এইটাই বাস্তবতা।